এই অপরাধ মুক্ত করার জন্য দেবী পার্বতী নবদ্বীপের সীমান্ত দ্বীপে এসেছিলেন। এসে ওখানে বসেছিলেন, তপস্যা করেছিলেন এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য, মহাপ্রভুর চরণ সেবা করার জন্য। বেলপুকুর থেকে যখন আমরা পরিক্রমা বেরোই নবদ্বীপের নবদ্বীপ করতে, তখন সমীন্দন দ্বীপে আসি উপস্থিত হয়। স্মৃতির সিঁদুর সীমন্ত দ্বীপ বলা হয়। সেইখানের মহিমাতে এই তত্ত্ব কথা জানতে পাওয়া যায়। যাই হোক, এদিকে অদিতি খুব আনন্দিত, এখন আমার ছেলেরা সব স্বর্গরাজ্যে বসে আছে রাজা হয়ে, বৃত্তাসুর মারা গিয়েছে, অসুররা সব পালিয়েছে, এখন আমার ছেলেরা সব স্বর্গে রাজা হয়ে বসে আছে। রাজমাতা খুব আনন্দিত। কিন্তু দিতির মনে তো দুঃখ, আমার ছেলেরা সব এখন রসাতলে চলে গেছে। সব সময় ওই অদিতির ছেলেরা আমার ছেলেদেরকে মেরে পিটে ভাগিয়ে দেয়। আমি এমন এক ছেলে জন্ম দিব যে ছেলে ইন্দ্রকে মারতে পারে। ইন্দ্র হলো মেন দুষ্ট শয়তান একদম। ইন্দ্রের কারণেই আজ আমার ছেলেরা এত কষ্ট পাচ্ছে। সব থেকে শয়তান হলো ইন্দ্র, তাকে মারতে হবে। কারণ তাকে মারতে গেলে এখন কি করে, এমন সন্তান কোথার থেকে জন্ম দিবেন? মনে মনে চিন্তা করলেন স্বামীকে এখন সন্তুষ্ট করতে হবে। বা স্বামীর তো 15 জন স্ত্রী, এখন যখন যে সুযোগে পায় ভাগে পায় নিয়ে চলে যায়। দিতি কি করেছেন, আগের থেকে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছেন। কশ্যপ ঋষি যখন তপস্যা থেকে এসেছেন, সঙ্গে সঙ্গে ধরেছেন, চলেন আপনি, আমি আপনার সেবা করব, যত্ন করব। ঠিক আছে চলো। ওর বাড়িতে গেলেন, ওর ঘরে থাকলেন, এত সেবা যত্ন করতে শুরু করলো, সেবা করতে করতে একেবারে সন্তুষ্ট করে দিয়েছে। সেবাতে সন্তুষ্ট হয়ে তিনি মুখ দিয়ে বেরিয়ে ফেলছেন, বলছেন বলো দেবী তুমি কি চাও, তোমার সেবাতে আমি এত সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি চাও, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব। তখন এই দিতি বলছে, আপনি আমাকে এমন একটা পুত্র সন্তান দিন যে ওই দেবরাজ ইন্দ্রকে মারতে পারে। শুনে বড় দুঃখ হয়ে গেল, বাবা তো একজনই, মা ভিন্ন ভিন্ন হতে পারে। ইস দেবী তুমি একই বর চাইলে। নিজেকে নিজে তিনি ধিক্কার দিচ্ছেন, নিজেকে নিজে ধিক্কার দিচ্ছেন তিনি, আহা হা, আমি স্ত্রৈনী হয়ে গেছি, আমি স্ত্রীর বশীভূত হয়ে আমি একই বললাম। বড় দুঃখ প্রকাশ করতেছে। ঠিক আছে ঠিক আছে দেবী, তোমাকে এইরকমই সন্তান দিব, কিন্তু তোমাকে 35টা নিয়ম রক্ষা করে এক বৎসর ব্যাপী ব্রত করতে হবে।
35টা নিয়ম রক্ষা করে এক বৎসর ব্যাপী ব্রত করতে হবে, তবে ইন্দ্রকে মারতে পারে এমন পুত্র তোমার জন্ম নেবে। আর 35টা নিয়মের মধ্যে একটা নিয়ম যদি কম হয়, ভুল হয়, তাহলে ইন্দ্রের হাতে মারা যাবে এমন পুত্র হবে। এখন পুত্রের সবকিছু তোমার হাতে নির্ভর করে। তিনি বলছেন, যেভাবেই হোক, যত কষ্টই হোক, আমি এই 35টা নিয়ম পালন করব। আপনি আমাকে বলুন, আমি অবশ্যই করব। ইন্দ্রকে আমি মারতে চাই এমন ছেলে আমার জন্য। আমার ছেলেরা স্বর্গরাজ্যে কখনো দখলই করে বসতে পারে না, 6 মাস থাকতে পারে না। আমার কি মনে হয় না, শখ হয় না আমি রাজমাতা হব? ঠিক আছে, তো নিয়মগুলো কাগজে লিখে নাও। ঠিক আছে, বলুন কি কি নিয়ম। 1 নম্বর নিয়ম, মন এবং বাক্যের দ্বারা এই সন্তান জন্ম না হওয়া পর্যন্ত কোনো প্রাণী হত্যা করতে পারবে না। প্রথম নিয়ম। গর্ভদান দিলেন, এখনো দেন নাই, গর্ভদান দিবে। গর্ভদান দেওয়ার আগে নিয়মটা করে দিচ্ছেন, আমি তোমাকে গর্ভদান দিব, তোমার গর্ভে সেই সন্তান আসবে, কিন্তু 35টা নিয়ম পালন করতে হবে, তবে সে ইন্দ্রকে মারতে পারবে। প্রথম নিয়ম, মন এবং বাক্যের দ্বারা কোনো প্রাণীকে হিংসা করবে না। দ্বিতীয় নিয়ম, কাউকে গালি দিতে পারবে না, কাউকে অভিসম্পাত করতে পারবে না এক বছর ব্যাপী। তৃতীয় নিয়ম, কখনো মিথ্যা কথা বলতে পারবে না। চতুর্থ নিয়ম, এক বছরের মধ্যে নখ কাটতে পারবে না, লোম কাটতে পারবে না। পঞ্চম নিয়ম, অপবিত্র স্থান স্পর্শ করিয়া স্নান না করে ঘরে ঢুকতে পারবে না। ষষ্ঠ নিয়ম, জলের মধ্যে নেমে স্নান করবে না। সপ্তম নিয়ম, কারো উপরে ক্রোধ দেখাবে না। অষ্টম নিয়ম, দুর্জনের সঙ্গে বাক্যালাপ করবে না। নবম নিয়ম, অধৌত বস্ত্র পরিধান করবে না। দশম নিয়ম, একবার ব্যবহার করা মালা দ্বিতীয়বার গলায় পরবে না। 13, তারপরের নিয়ম, 11 নিয়ম, একবার যে বস্তু ভোজন করেছ সেই উচ্ছিষ্ট বস্তু দ্বিতীয়বার ভোজন করবে না। চতুর্থ, ভদ্রকালী আদি কোনো দেবদেবীর প্রসাদ খেতে পারবে না, কোন দেবদেবীর নির্মাল্য গ্রহণ করতে পারবে না। 15 নম্বর নিয়ম, আমিষযুক্ত কোনো অন্ন দ্রব্যাদি গ্রহণ করতে পারবে না। যে সমস্ত দ্রব্য আমিষ সেগুলো গ্রহণ করতে পারবে না। 16 নিয়ম, বলছেন শূদ্রের আনা কোনো দ্রব্য গ্রহণ করতে পারবে না। 17 নম্বর নিয়ম, রজস্বলা নারীর হাতের অন্ন খেতে পারবে না। 18 নম্বর নিয়ম, অঞ্জলিবদ্ধ করে জলপান করবে না। 19 নম্বর নিয়ম, উচিষ্ট মুখে ঘুমাবে না। ওই যে পান খাইয়া খাইয়া অনেক সময় লোক ঘুমায় না, এটা উচিষ্ট মুখে ঘুমানো হয়, ঘুমাবে না। 20 নম্বর, আচমন না করিয়া সন্ধ্যা করবে না, আচমন করে তারপরে সন্ধ্যা আহ্নিক করতে হবে। 21 নম্বর, মুক্ত কেশে ঘুমাবে না, মুক্ত আবরণে ঘুমাবে না। 22 নম্বর, বাক সংযম করিয়া থাকিবে। 23 নম্বর, সর্বদা সমস্ত শরীর আবৃত করিয়া রাখিবে, শরীর ঢেকে রাখবে। 24 নম্বর, পাদপ্রক্ষালন না করিয়া শয়ন যাইবে না, মানে বাথরুম টাথরুমে গেলে পাদপ্রক্ষালন করিয়া অপবিত্র স্থানে গমন করলেই হস্তমুখ প্রক্ষালন করে তারপরে আসবে। ভিজা পায়ে শয়ন করিবে না, উত্তর দিকে মাথা করে শয়ন করিবে না, পশ্চিম দিকে মাথা করে শয়ন করিবে না, উলঙ্গ অবস্থায় শয়ন করিবে না, প্রাতকালে শয়ন করিবে না, ঘুমের থেকে উঠে যেতে হবে ভোরবেলায়, সন্ধ্যাকালে শয়ন করিবে না। এইভাবে তিনি একের পর এক 35টা নিয়ম দিলেন। ধূপার ধৌত বস্ত্র পরিধান করিবে না, সমস্ত মাঙ্গলিক দ্রব্য ভূষণ করিবে না। তারপরে দেশাচার, কুলাচার, লোকাচার অনুসারে সবকিছু বললেন। ভগবানের পূজা প্রতিদিন করবেন, ভগবানের নৈবেদ্য প্রতিদিন দান করবেন। এইভাবে তুমি 25টা নিয়ম পালন করে ব্রত করো, দেখো তোমার ঘরে যে সন্তান আসবে সেই ইন্দ্রকে মারতে পারবে। দেবরাজ ইন্দ্র শুনে ফেলেছে এই ঘটনাটা, আমাকে মারার জন্য আমার মাসিমা ব্রত করতেছে। ইন্দ্র এসে উপস্থিত হয়ে গেছে, মাসিমা তুমি নাকি ব্রত করতেছ, খুব ভালো, ব্রতের যা যা দরকার আমাকে বলবা, আমি এনে দিব তোমাকে। কেন? ওই ত্রুটি করার জন্য, ভুল করার জন্য, দোষ করার জন্য, ব্রতে ছিদ্র ধরার জন্য। ইন্দ্র তো একেবারে মাসিমার সেবায় লেগে গেছেন। মাসিমা তো বুঝতে পারেন না ইন্দ্রের চালাকি, ইনিও সতর্কভাবে করে যাচ্ছেন। ব্রত করতে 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 একেবারে এক মাস, এক বছর পূর্ণ হওয়ার আর মাত্র কয়েকদিন বাকি আছে। আর তিনি সহ্য করতে পারলেন না, আর না পেরে তিনি ওই বাথরুমে গিয়ে হাত পা না ধুয়ে এসে ঘুমিয়ে পড়েছেন।
দেবরাজ ইন্দ্র এর মধ্যে সুযোগ পেয়ে গেলেন, আর ওই সুযোগে ঢুকে গেলেন একেবারে মাসিমার পেটের ভিতরে। গিয়ে দেখে সন্তান একেবারে হৃষ্টপুষ্ট হয়ে গেছে, ভূমিষ্ঠ হওয়ার সম্ভাবনা। বলে এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তো আমাকে মেরে ফেলবে, তা আমি একে আগে মাতৃগর্ভে মেরে ফেলি। ওই মাতৃগর্ভে ওই সন্তানকে তিনি কেটে 60 টুকরা করে দিয়েছেন। কিন্তু ভজন সাধনের ফল তো নষ্ট হয় না। এক একটা মাংসখণ্ড থেকে আবার হাত পা চোখ নাক মুখ বেরোতে শুরু হয়ে গেছে। একটা থেকে 7টা হয়ে গেছে, সর্বনাশ। একটাকেই মারতে পারছি না, 7টাকে মারবো কেমন করে? এই যে 7টা জন্ম নেয় তাহলে তো আমাকে মেরে ফেলে দিবে। আবার এক একজনকে কেটে 60 টুকরা করেছেন, 7 7 49টা টুকরা হয়েছে। 49 টুকরা থেকে হাত পা চোখ নাক মুখ সব বেরিয়ে গেছে, 49 জন হয়ে গেছে। গর্ভের প্রসব বেদনা শুরু হয়েছে, আর একের পরে সন্তান প্রসব হইতে শুরু হয়েছে। সন্তান যখন প্রসব হইতে শুরু হয়ে গেল তখন তিনি ভয় পেয়ে গেল, সর্বনাশ, এবার আমার উপায় কি? শেষে দেবরাজ ইন্দ্র ওই মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন। তখনই ধরে ফেলছেন, এই দেবরাজ ইন্দ্র, তুমি কখন আমার পেটের ভিতরে প্রবেশ করলে? বলে আমি অঙ্গুষ্ঠ পরিমাণ রূপ ধারণ করে তোমার শ্বাসে দিয়ে নাকে দিয়ে ঢুকে গেছিলাম। আমি জানতাম তুমি এই ব্রত করতেছ আমাকে মারার জন্য, তাই আমি তাদেরকে মারতে গিয়েছিলাম, কিন্তু মারতে পারলাম না। যদিও তোমার পেটের থেকে যারা জন্ম নেয় তারা সব দৈত্য হয়, কিন্তু আমি কথা দিলাম এই 49 জনকে আমি দেবতা বানিয়ে তাদেরকে আমি স্বর্গে নিয়ে যাব এবং স্বর্গে তাদেরকে স্থান দিব, তারা চিরজীবন স্বর্গেই থাকবে। তো 49 তো পবনেই, 49 তো অগ্নিই পেলেন। অগ্নি 49 জন আছেন, পবন 49 জন আছেন, এটা 49 মরুত বলা হয়েছে। এইভাবে 49 জন মরুত দিতির ঘরে জন্মগ্রহণ করেও দেখো তারা দেবত্ব পদ লাভ করে, দেবতার স্থান গ্রহণ করে তারা বাস করতেছে। ঠিক তেমনিভাবে সিংহিকার পুত্র স্বরভানু অমৃত পান করে দেখেন অমরত্ব লাভ করে আজকে রাহু রূপে কেতু রূপে অবস্থান করতেছেন, গ্রহ রূপে তিনি পূজা পাচ্ছেন, পূজা হচ্ছে। তো এইভাবে বর্ণন করছেন। অতঃপর পরীক্ষিত মহারাজ, তুমি কি কথা শ্রবণ করতে যাও তা তুমি কৃপা করে আমাদের নিকটেই বলো।